অন্তর্বর্তী সরকার তারা এক বছর কয়েক মাস নিয়োগ হয়েছে, তারা বেতন নিচ্ছে, বাড়ি ভাড়া নিচ্ছে, মোবাইল ভাতা নিচ্ছে, বিদেশ ভাতা বিদেশ ভাতা নিচ্ছে, ছেলেমেয়ের খরচ নিচ্ছে। এভাবে প্রায় দুই লক্ষ টাকা তারা আজকে এক বছর নিয়োগে তারা বেতন নিচ্ছে। আর আমাদের শিক্ষক কর্মচারীরা সেই চুয়ান্ন বছর ধরে অবহেলিত, বঞ্চিত, অনেকের পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, সাতাশ বছর, আঠাশ বছর চাকরির বয়স চলতেছে। তাদেরকে আজকে বেতন দেওয়া হয় বারো পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার কারণে আমরা আজকে দাবি করছি যে আমাদের আমাদের পাওনা, আমাদের অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার যে আমাদের বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট দিতে হবে। অনেক সরকারি কর্মচারী তারা বেতনের পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া নিয়ে থাকে। আমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট দাবি করিনি। দেশের দেশের অবস্থা বিবেচনা করে আমরা মাত্র বিশ পার্সেন্ট দাবি করছি। অতএব আমাদেরকে এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা দেওয়া হয়। আপনারা বলেন সাংবাদিক ভাইয়েরা, দেশবাসীর কাছে আমার আবেদন নিবেদন থাকবে, পাঁচশো টাকায় কোনো ডাক্তারের ফি বর্তমান বাংলাদেশে আছে কিনা? একজন ডাক্তারের ফি দিতে হয় এক হাজার টাকা, এরপরে ঔষধ কিনতে হয়, এক এরপরে অন্যান্য খরচ আছে। আমরা এই পাঁচশো টাকাকে আমরা ন্যায্য দাবি, সাংবিধানিক দাবি, আমরা পনেরোশো টাকা দাবি করছি। এই পনেরোশো টাকা আমাদেরকে দিতে হবে।